সুস্বাস্থ্যের জন্য ঘুম খুবই ইম্পর্টেন্ট। এই কারণেই প্রত্যেক দিন নির্দিষ্ট কিছু ঘন্টা প্রত্যেকের ঘুম জরুরি। ঘুমানোর মাধ্যমে আমাদের শরীরে মেলে বিশ্রাম। শুধু বিশ্রামই নয়, বিভিন্ন শারীরিক সমস্যার সমাধান হয় এই ঘুমের মাধ্যমে। চিকিৎসকরা বলেন, ঘুমানোর পর আমাদের শরীর অজান্তেই একের পর এক কাজ করতে থাকে এবং এই সময় আমাদের শরীরে নানান সমস্যার সমাধান হয়। এছাড়াও ঘুমের সময় আমাদের সচেতন মস্তিষ্ক বিশ্রাম নেয়, তবে তার পিছনেও চলতে থাকে একাধিক কাজ। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক সারাদিনের অপ্রয়োজনীয় তথ্য মাথা থেকে সরিয়ে দেয়। এই পর্যাপ্ত ঘুমের মাধ্যমে আমরা সকালবেলা এনার্জেটিক বোধ করি। তবে বর্তমান জীবনযাত্রায় অনিয়মের ফলে বেশিরভাগ মানুষই কম ঘুমায়। সারাদিন কর্মব্যস্ততা পার করার পর যদি পর্যাপ্ত পরিমাণে না ঘুমানো হয়, তাহলে খারাপ প্রভাব আমাদের শরীরের ওপর পড়ে এবং দীর্ঘদিন এমন চলতে থাকে। এক সময় আমাদের শরীরে বাসা বাঁধতে থাকে বিভিন্ন ধরনের রোগ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, যারা ঠিক মতো ঘুমোয় না তারা বিভিন্ন মানসিক সমস্যায় ভুগতে শুরু করে। এক্ষেত্রে দেখা যেতে পারে অতিরিক্ত রাগ, ভীষণ দুশ্চিন্তা, অবসাদ, অ্যাংজাইটি, টায়ার্ডনেস, এই রকম ব্যাপারগুলি প্রায়শই ঘটতে থাকে। তাই পর্যাপ্ত পরিমাণে ঘুম ভীষণ দরকার। ঘুমের মাধ্যমে আমাদের শরীরের বিপাক ক্রিয়া সরাসরি নিয়ন্ত্রিত হয়, কিন্তু ঘুমের অভাবে এই বিপাক ক্রিয়া কেটে যায়, ফলে আমাদের হার্টের ওপর এর প্রভাব পড়ে যায়। তাই কম ঘুমানোর সঙ্গে হৃদরোগের যোগসূত্র পাওয়া যায়। ঘুম কম হলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। পর্যাপ্ত ঘুমের মাধ্যমে শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকে। তাই আমাদের প্রত্যেকের পর্যাপ্ত ঘুম ভীষণ জরুরি। ঘুম কম হলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এগুলির মতো সমস্যায় আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়তে থাকে। তাই সতর্ক হওয়া জরুরি। বিশেষজ্ঞদের মতে একজন পূর্ণবয়স্ক মানুষের প্রত্যেক দিন সাত থেকে নয় ঘন্টা ঘুমের প্রয়োজন। এর থেকে বেশি হলেও ক্ষতি নেই, কিন্তু ঘুম কম হলেই দেখা যেতে পারে মারাত্মক সমস্যা। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।